বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়নব্যাপী সমাবেশের অংশ হিসেবে নোয়াখালীর সুবর্ণচরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকেল তিনটায় চর আমান উল্লাহ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করে আমানউল্লাহ ইউনিয়ন কৃষক দল। নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ ইমামউদ্দিন সুমনের রিপোর্টে বিস্তারিত।
সুবর্ণচরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সুবর্ণচর উপজেলা কৃষক দলের সিনিয়র সহ সভাপতি মাহফুজুল হকের সঞ্চালনায় ও চর আমান উল্লাহ কৃষক দলের আহ্বায়ক নূর মাওলার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নোয়াখালী জেলা কৃষক দলের আহ্বায়ক ফজলে এলাহি পলাশ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সদস্য সচিব জি এস আব্দুস জাহের হারুন, উপজেলা যুব দলের সাবেক সভাপতি বেলাল হোসেন সুমন, সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মালিক, সাংগঠনিক সম্পাদক ডাক্তার সোহাগ চৌধুরী সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার আঠারো বছর ধরে সাধারণ কৃষকদের কিছুই দেয়নি, সব দলীয়করণ করে লুটেপুটে খেয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে কৃষকরা সার বীজ ঠিকমতো পাবে।
হাসিনা পালিয়ে গিয়েছে, তার সরকার গত অনেক বছর পর্যন্ত ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিলেন। কৃষকদের জন্য যে যাটুকু ধার্য করা হয়েছিল, সাধারণ কৃষক তার থেকে বঞ্চিত হয়েছে। সুবিধাটা নিয়েছিল কে? কৃষকদের নামে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের কর্মীদের, কৃষকদের যা বরাদ্দ হইতো সে বরাদ্দটুকু তাদের কর্মীদের নামে বরাদ্দ করা হইতো।
তারা সবসময় এই পেশিবাদ সরকারের পেশিবাদীর কারণে তারা কোনো সরকারি সুযোগ সুবিধা থেকে সবসময় তারা বঞ্চিত ছিল। এই বৈষম্য বিরোধীর কারণেই আমাদের সাধারণ কৃষক সবসময় এই সরকারের চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে জাতীয় পর্যন্ত এই বৈষম্য বিরোধী আন্দোলনে করতে গিয়ে আমাদের অনেক কৃষক ভাই জীবন দিয়েছেন, অনেক কৃষক ভাই লাঞ্ছিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ জনিত কারণে লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং আমাদের সদর সুবর্ণচরের উন্নয়নের রূপকার আমাদের কিংবদন্তি নেতা, প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব অসুস্থ হয়ে ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা সবাই উনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন যাতে আল্লাহ পাক উনাদেরকে সুস্থতা দান করেন।
যারা বঞ্চিত হয়েছে তারা যেন আগামীতে প্রত্যেকটা কৃষি পণ্য আমাদের প্রত্যেক কৃষকের হাতে হাতে যায়।